নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি পাগল, মানে পাগলি মতো লাগছে না বলো? বাড়িতে কিন্তু প্রতিটা মেয়ে ছেলেই কিন্তু এরকমই থাকে, ঠিক আছে? মানে পাগলের মতো তাদের বেশটা থাকে। আমি একটু বেশিই থাকি, কারণ আমার অ্যাকচুয়ালি বাড়িতে সেজেগুজে এরকম বসে থাকতে ইচ্ছা করে না। কোথাও গেলে আমি সাজতে পছন্দ করি, ভীষণ ভালো লাগে তো কোথাও গেলে সেজেগুজে থাকতে, মানে বেরোতে। বাট বাড়িতে আমি সত্যি কথা বলতে এরকম পাগলের মতোই থাকি। তো আমার মতো কে কে এরকম বাড়ি বাড়িতে পাগলের মতো থাকো একটু কমেন্ট করে জানিও কিন্তু। আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই কিন্তু বাড়িতে এরকম পাগলের মতোই থাকে, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমার প্রিয় বন্ধুরা যারা আমার ব্লগগুলো দেখো, আমাকে কমেন্ট করো, অনেক ভালো লাগে। তো আমার ভিডিওগুলো আরও নতুন বন্ধুদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, একটা শেয়ার করে দিও প্লিজ, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকে যেহেতু একাদশী, তো আজকে কোনো রান্না নেই সারাদিন। মিঠির পাপাকে তো টিফিন করে দিয়েছি সকালে, বাট দুপুরবেলা ভাবছি খিচুড়ি রান্না করব, কারণ মেয়েরও হয়ে যাবে এদিকে আমারও হয়ে যাবে, তাই অল্প একটু খিচুড়ি রান্না করব শুধু ও আর আমি খাওয়ার জন্য। তো আমি দেখো তোমাদের সাথে কিন্তু অনেক কথা বলছিলাম, তো পাশ থেকে মিউজিক আসছিলো বলে আমি সেটা তোমাদেরকে দিতে পারিনি, তাই পরে ভয়েস রেকর্ডটা দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার খিচুড়ি প্রায় আমি রান্না অনেক আগেই চাপিয়ে দিয়েছি। তো দেখো এই যে খিচুড়ি রান্না হচ্ছে, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল জানো তো। আমি কোনো মশলা ব্যবহার করিনি, বাট শুধু ফোড়ন দিয়েই রান্না করেছিলাম, যেহেতু মেয়ে খাবে একটু ঝালটাও কম দিয়েছিলাম। আর ও মানে ঝাল খেতে পারে, বাট বাচ্চা তো অতটা তো ঝাল খেতে পারে না। দেখো গরম একদম ইয়ে বেরিয়েছে। তো দুপুরবেলা এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া, ও মিঠি আর আমার। তো দেখো একটা থালায় নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো।
নাও, তুমি ভালো তো?
আর ও দেখো ভিডিও করছি, আর কতটা মানে ক্যামেরা ধরলেই ওর যত মানে ভাবভঙ্গি শুরু হয়ে যায়।
এ বাবা কিরম তাকাচ্ছে এটা? এটা কেমন তাকানো দেখি। ওরে বাবা, সবাই তো ভয় পেয়ে যাবে।
দেখো মানে চোখের তাকানোগুলো তোমরা একটু দেখো, এক্সপ্রেশনগুলো জাস্ট দেখবে, ঠিক আছে?
দেখি দেখি। ওরে বাবা, চোখটা ঠিক করো মা, করো চোখ করো, একটু করো, এরকম ভুরু নাচা।
মানে কতটা দুষ্টু হলে বাচ্চারা এরকম করে, আর ও ওরকমই ভুরু ইয়ে করে, ঠিক আছে?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, একটু ভুরু নাচা।
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি।
কিউট বেবি, কিউট বেবি কই আমার?
ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একটু চোখ ভুরু নাচা, ভুরু নাচা, তাকিয়ে এরম এরম করে,
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিয়ে দিও। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে।
এরম এরম করে চোখ।
আর আমার মেয়ের ভাবটা দেখো, একটু জানাবে কেমন লাগছে ভিডিওটা। তো চলো আজকের মতো টাটা জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটু পারলে শেয়ার করে দেবে, তোমাদের কাছে একান্তই অনুরোধ। আমি প্রতিদিন একটা করে ব্লগ দিই তোমাদের জন্য, যাতে তোমাদের ভালো লাগে। তো আমাকে প্লিজ একটু উৎসাহ দিও, তার জন্য কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো চলো বন্ধুরা আবার দেখাবে নতুন আর একটা ব্লগ ভিডিও।
চামচ দিয়ে কি করবে?
আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা কোনো কথা?